আপনি কি জানেন পরের বার চ্যাম্পিয়ন ট্রফি কবে, কোন দেশেই বা আয়োজিত হবে? জানলে আপনি খুশি হয়ে যাবেন। গত রবিবারের ফাইনাল ম্যাচে নিউজিল্যান্ড টস জিতে প্রথমে ব্যাট করে, যেখানে ড্যারিল মিচেলের 64 রানের সহায়তায় 7 উইকেট হারিয়ে 251 রান করে, যার জবাবে ব্যাট করতে নেমে টিম ইন্ডিয়া 49 ওভারে 6 উইকেট হারিয়ে এই টার্গেট পূরণ করে ফেলে। এদিকে ফাইনাল ম্যাচে ভারতের জয়ের অন্যতম নায়ক ছিল রোহিত শর্মা, যিনি 74 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন, যার উপর ভর করে ভারতের জয়ের পথ প্রশস্ত হয়ে যায়। আর এইভাবেই চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর শেষ হলো দুর্দান্তভাবে। তবে এখন যে প্রশ্নটি বেশিরভাগ ক্রিকেট প্রেমীদের মনে ঘোরাফেরা করছে সেটা হলো, চ্যাম্পিয়ন্স ট্রফির পরবর্তী সংস্করণ কখন এবং কোথায় খেলা হবে? বর্তমান প্রতিবেদনে আজ আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। গত রবিবার ভারত ও নিউজিল্যান্ডের মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ফাইনাল খেলা সম্পূর্ণ হয়েছে। দুবাইয়ে হওয়া এই ফাইনাল ম্যাচে রোহিত শর্মার নেতৃত্বাধীন টিম ইন্ডিয়া 4 উইকেটে জিতে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছে। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, দীর্ঘ 17 বছরের অপেক্ষার পর চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে ভারত। এদিকে রোহিত শর্মার নেতৃত্বে টিম ইন্ডিয়া দ্বিতীয়বার আইসিসি ট্রফি জিতেছে। জানিয়ে রাখি যে চ্যাম্পিয়ন্স ট্রফির পরবর্তী আসর আয়োজিত হবে 2029 সালে। ততদিনে ভারতীয় দলকে বেশ অন্যরকম দেখাবে। যদিও এমন কিছু খেলোয়াড় পরবর্তী চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার সুযোগ পাবেন, যারা এবারের টুর্নামেন্টে ভারতীয় দলের বিজয়ী দলের অংশ ছিলেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, 2029 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে চলেছে ভারত। এই বিষয়টি স্বাভাবিকভাবেই ভারতীয় ক্রিকেট অনুরাগীদের অত্যন্ত খুশি করেছে। প্রসঙ্গত উল্লেখ্য বিষয় হলো, আইসিসি 2011 সালের নভেম্বরে নিজেই ঘোষণা করেছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফি 2029 ভারতের মাটিতে আয়োজন করা হবে। তবে কোন মাসে এর আয়োজন করা হবে তা সময় হলেই জানা যাবে। এমত অবস্থায় পরের বার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে নামবে টিম ইন্ডিয়া। এদিকে আয়োজক হওয়ার কারণে টিম ইন্ডিয়া অবশ্যই এর থেকে উপকৃত হবে। শুধু তাই নয়, ওই সময়ে পাকিস্তান ওই টুর্নামেন্টে অংশ নিতে ভারত সফর করে কিনা বা নিরপেক্ষ ভেন্যুতে তাদের সমস্ত ম্যাচ খেলবে কিনা সেটাও একটি দেখার বিষয় হবে। জানিয়ে রাখি যে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর আয়োজক দেশ হলো পাকিস্তান। তবে টিম ইন্ডিয়া তার সমস্ত ম্যাচ দুবাইতে হাইব্রিড মডেলের অধীনে খেলেছে।